ঢোকো আগে ভেতরে, আগে ভেতরে, আগে ভেতরে যাও, আগে
পুলিশ আসুক, আসলে সব ব্যবস্থা হবে। কেন তোমরা এরকম করো?
যাও ভেতরে যাও, যাও ভেতরে যাও।
বাচ্চা কোলে নিয়ে তারপর চুরি করতে আসো। হ্যাঁ,
এই
হ্যাঁ, বাচ্চা করে নিয়ে
আরে একটারও ছাড়া যাবে না, ছাড়া যাবে না।
লাঠি দে তো, লাঠি লাঠি দে তো, লাঠি দে। যাও ভেতরে যাও, আগে ভেতরে যাও।
বাচ্চা কোলে নিয়ে তারপর চুরি করতে আসো, ঘরে ঢুকে।
ঢোক, ঢোক।
বাড়ি কোথায় রে? বাড়ি কোথায়?
মাঝে আমি অন্য করে খাবার দিয়েছি বলে কি আমি খাবার দিয়ে আসি, আমাকে দিল মুড়ি।
যখন চুরি করতে গেছে তখন মনে হচ্ছে।
নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। চাকদা পৌরসভা দু নম্বর ওয়ার্ডের চাকদা কাজীপাড়ায় আজ ভর দুপুরে বাড়িতে কেউ না থাকার সুযোগে দুই মহিলা বাড়িতে ঢুকে পড়ে এবং সেখানে বাড়ি থেকে সোনা এবং রূপোর গহনা নিয়ে পালাতে গেলে কিন্তু স্থানীয়দের তৎপরতায় হাতে নাতে ধরা পড়ে যায় সেই দুই মহিলা এবং দুই মহিলাকে স্থানীয়রা ধরে স্থানীয় একটি বিজয় সংঘ ক্লাবে তারা দীর্ঘক্ষণ আটকে রেখে চাকদহ থানায় খবর দেয় এবং পরবর্তী সময় চাকদহ থানার পুলিশ প্রশাসন এসে ওই দুই মহিলাকে আটক করে নিয়ে যায়। দেখুন, ভর দুপুরে, দিন দুপুরে এরকম দুই মহিলা, তাদের কোলে শিশু সন্তান রয়েছে, সেই শিশু সন্তান নিয়েই কিন্তু এরা নতুন ফন্দি এঁটেছে এবং মাঝে মধ্যেই দেখা যায় এই যে দুই মহিলা, একে কিন্তু এর আগেও দেখা গিয়েছিল আরও একটি চুরির ঘটনায়। তবে আজ দুপুরবেলায় স্থানীয়দের তৎপরতায় এই মহিলাদের দুজনের কাছ থেকে সোনার উপর গহনা কিন্তু তারা রিকভারি করেছে, কিন্তু আর কিছুক্ষণ হলেও কিন্তু সেই সোনার উপর গহনা আর তারা পেতেন না, তার কারণ তাদের অনেকটাই দৌড়াদৌড়ি করতে হতো। কিন্তু এই ভর দুপুরবেলায় কারোর বাড়িতে সরাসরি ঢুকে যাচ্ছে দুজন মহিলা এবং ঢুকে গিয়ে অনায়াসে সোনার উপর গহনা নিয়ে পালিয়ে যাচ্ছে। আর সত্যি চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে স্থানীয়রা কিন্তু ভিড় করে এলাকায় এবং ওই দুই মহিলাকে তারা কিন্তু দীর্ঘক্ষণ আটকে রেখে চাকদহ থানায় খবর দেয়। পরবর্তী সময় চাকদহ থানার পুলিশ ওই দুই মহিলাকে আটক করে চাকদহ থানায় নিয়ে যায়। কিন্তু স্থানীয়রা যেটা অভিযোগ করছে যে দুপুর বারোটা নাগাদ আজ এই ঘটনা ঘটেছে এবং সেই সময় স্থানীয় রাজীব গুহ বলে এক ব্যক্তির বাড়িতে কিন্তু এই দুই মহিলা ঢুকে যায় এবং ঢুকে সেখান থেকে সোনার উপর গহনা নিয়ে তারা পালাতে যায় এবং রাস্তায় ড্রেনের পাশে কিন্তু একজন স্থানীয় লোক দেখে যে ওই দুই মহিলা রাস্তায় ড্রেনের মধ্যে সোনা ও রূপোর গহনার যে বাক্স থাকে সেগুলো ফেলে দিয়েছে এবং তখনই ওই স্থানীয় মানুষদের সন্দেহ হয় যে এই সোনার উপর গহনার বাক্স ফেলো, তার মানে এরা কি চুরি করতে এসছে। তারপরে দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করলে কিন্তু তারা বুঝতে পারে যে এই দুই মহিলা বহিরাগত এবং তারা স্থানীয় এই রাজীব গুহর বাড়ি থেকেই এই সোনার গহনা বা রূপোর গহনা চুরি করেছে। তারপরে কিন্তু স্থানীয়রা মানুষ ভিড় জমায় এবং প্রত্যেকে তাকে মহিলা দুজনকে ধরে স্থানীয় একটি ক্লাবে আটকে রাখে। আটকে রাখার পর পুলিশকে খবর দেয় এবং খবর দেওয়ার পরে চাকদা থানার পুলিশ ওই দুই মহিলাকে আটক করে নিয়ে যায়। দেখুন নতুন বাংলা নিউজে সেই ছবি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘরে গিয়ে সব ঘেটেছে আমার, ঘেটে সোনার রূপোর জিনিসগুলো ওগুলো বের করে না, ঝোপের মধ্যে লুকিয়ে রেখেছে। লুকিয়ে রেখে কাকুলি দিয়ে আমাকে বলছে, দিদিমণি কি গেল ঝোপে লুকানো, দেখো। আমি সবে চাকদা থেকে এসেছি, গিয়ে দেখি জিনিসগুলো সব টোপলার মধ্যে ভরা। ঘরে গিয়ে সব ঘেটে আর খাবার চাচ্ছি। আলমারি খুলেছে, শোকেস খুলেছে, ড্রয়ার খুলেছে, সব খুলেছে। বাচ্চা জামা কাপড় সব খুলে দাও, সব খুলে দাও। ওরটা খুললে হবে না, তোমারটা খুলে।
আমি দেখলাম ওইখানে ফেলা হলো পোটলা, কি যেন।
কি কি নিয়েছে তোমার ঘরের থেকে?
ওই সোনার উপর কি কি জিনিস ছিল, সোনার উপর জিনিস ছিল, ওর বউর কি কি ছিল, বউ বলতে পারবে কি কি ওর।
হ্যাঁ, বাড়ি কোথায় এদের তাও তো জানা।
চলো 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 চলো।
সারা সারা দুনিয়া নিয়ে যাচ্ছে।
ঘরে ঢুকে আমার সোনার উপর সব শোকেসের উপর রাখা ব্যাগের মধ্যে দেখে এই টোপলা এখানে লুকিয়ে গেছে। কাকুলিতে আমাকে বলছে কি জানো উনি লুকিয়েছে দেখো।
কিচ্ছু নাই।
চলো। ঘরে ঘরে গিয়ে সব ঘেটেছে আমার, ঘেটে সোনার রূপোর জিনিসগুলো ওগুলো বের করে না, ঝোপের মধ্যে লুকিয়ে রেখেছে। লুকিয়ে রেখে কাকুলিকে আমাকে বলছে, দিদিমণি কি গেল ঝোপে লুকানো, দেখো। আমি সবে চাকদা থেকে এসেছি, গিয়ে দেখি জিনিসগুলো সব টোপলার মধ্যে ভরা। ঘরে গিয়ে সব ঘেটে আর খাবার চাচ্ছি। আলমারি খুলেছে, শোকেস খুলেছে, ড্রয়ার খুলেছে, সব খুলেছে। কাপড়, বাচ্চা জামা কাপড় সব খুলে
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে।